এখন কিন্তু তোমরা অনেকেই শর্ট চ্যানেলের মধ্যে লাইভ চালিয়ে কিন্তু ওয়াচ টাইম নিয়ে আসো, ঠিক আছে? তো আমি তোমাদেরকে বলবো, তোমরা যে লাইভটা চালাচ্ছ সেই লাইভ থেকে কি রিয়েলি তোমাদের চ্যানেলের মধ্যে ওয়াচ টাইম আসছে? তোমরা দেখো, তোমরা যখন লাইভ চালাচ্ছ লাইভের মধ্যে কিন্তু ডাইরেক্ট তোমাদের চ্যানেলের মধ্যে ওয়াচ টাইমটা কাউন্ট হচ্ছে না, ঠিক আছে? আমি গ্যারান্টি দিয়ে বলবো তোমরা লাইভ চালাচ্ছ কিন্তু সেই লাইভের ওয়াচ টাইমটা তোমাদের চ্যানেলের মধ্যে মানে monetization ক্রাইটেরিয়ার জন্য তোমাদের চ্যানেলে কিন্তু কাউন্ট সেখানে করা হচ্ছে না, ঠিক আছে? এমনি তোমরা লাইভ চালাচ্ছ, ঘন্টার পর ঘন্টা তোমরা লাইভ চালিয়ে দিচ্ছ, কিন্তু সেই যে লাইভের যে ওয়াচ টাইমটা আসছে দু ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা যত ঘন্টা আসুক না কেন, সেই কিন্তু ঘন্টাগুলো তোমার যে ওয়াচ টাইমটা মানে চ্যানেল মনিটাইজ করার জন্য যে ওয়াচ টাইমটা লাগে সেখানে কিন্তু কাউন্ট হচ্ছে না। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, সেখানে কিন্তু তোমাদের ওয়াচ টাইমটা কাউন্ট হচ্ছে না। আর তোমরা যারা লাইভ থেকে কিন্তু ওয়াচ টাইম নিয়ে আসছো চ্যানেল মনিটাইজ করার জন্য, তোমাদেরকে বলে রেখে দিই, তোমরা তো চ্যানেলটা মনিটাইজ করে নেবে, কিন্তু তারপরে কিন্তু তোমাদের চ্যানেলে এত বড় একটা ক্ষতি হবে, তোমরা নিজেরাই ভাবতে পারো তোমার চ্যানেলটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, তোমরা যদি লাইভ থেকে ওয়াচ টাইম নিয়ে আসার পর তুমি যদি চ্যানেলটা মনিটাইজ করো, চ্যানেল মনিটাইজ করার পরে তোমার চ্যানেলে কিন্তু বিশাল বড় একটা ক্ষতি হয়ে যাবে। তো বন্ধুরা, কি ক্ষতি হবে, তোমরা যখন লাইভ করছো লাইভে কি ওয়াচ টাইমটা আসছে না কেন, সব কিছু এ টু জেড আজকে ভিডিও ডিসকাস করবো। তার জন্য ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করো, তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে। তো বন্ধুরা চলো আজকে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার সাথে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিও ভালো লাগে ভিডিওটা লাইক করে দিও। চলো আজকে ভিডিও শুরু করা যাক আর দেখে না যে চ্যানেলে কি ক্ষতি হয় লাইভ থেকে ওয়াচ টাইম নিয়ে আসলে। তো বন্ধুরা চলো আমরা প্রথমে এটা বুঝে নিই, যখন তোমরা লাইভ করছো সেই লাইভের যে ওয়াচ টাইমটা সেটা কেন আমাদের চ্যানেলে monetization ক্রাইটেরিয়ার জন্য কম মানে ওখানে কাউন্ট কেন হচ্ছে না, চলো প্রথমে আমরা এটাই বুঝে নিই। তো দেখো, যখন তুমি ডাইরেক্ট লাইভ করবে তখন তোমার যতটা অডিয়েন্স তোমার দেখুক লাইভ না কেন, ধরো পঞ্চাশটা অডিয়েন্স দেখছে বা একশোটা অডিয়েন্স দেখছে, তখন যে লাইভের যে ওয়াচ টাইমটা আসবে সেই ওয়াচ টাইমটা কিন্তু ডাইরেক্ট কিন্তু তোমার মানে ওয়াচ টাইমের জন্য যে ওয়াচ টাইমটা লাগে চার হাজার ঘন্টা সেখানে কিন্তু ডাইরেক্ট কাউন্ট হবে না, সেটা কিন্তু পুরোপুরি বাদ দেবে, সেটা কিন্তু ধরবে না ইউটিউব, সেটা কিন্তু ওখানে কাউন্টই হবে না। তারপর ধরো তুমি লাইভ করলে এক ঘন্টা দেড় ঘন্টা বা দু ঘন্টা যত ঘন্টা লাইভ করলে তখন যতটাই তোমার ওয়াচ টাইম আসে, পাঁচ ঘন্টা এসছে বা পঞ্চাশ ঘন্টা এসছে বা একশো ঘন্টা এসছে, যতটাই ওয়াচ টাইম আসছে তোমার চ্যানেলে কিন্তু সেটা কাউন্ট করা হবে না। যখন তুমি লাইভটা কেটে বেরিয়ে যাবে, তারপর যখন তুমি সেই লাইভটাকে পাবলিশ করে দেবে আবারও, যখন তোমার পাবলিশ করার পরে যে অডিয়েন্সগুলো আসবে যখন তোমার সেই লাইভগুলো তারা দেখবে, তখন যে ওয়াচ টাইমটা আসবে, যেমন ধরো তুমি ভিডিওটা আপলোড করলে, আপলোড করার পরে যে ভিডিওটা পাবলিশ করো তখন তোমার যে ওয়াচ টাইম আসে সেটা কিন্তু লাইভ শেষ মানে সেখানে কিন্তু কাউন্ট হয়, যখন যে ওয়াচ টাইমটা লাগে চার ঘন্টা সেটা কিন্তু সেটা কাউন্ট হয়ে যায়। আর যখন তুমি ডাইরেক্ট লাইভ করবে সেটা কিন্তু ওখানে কাউন্ট হবে না, যখন তুমি লাইভটা কেটে বেরিয়ে যাবে, বেরিয়ে যাওয়ার পর যখন তুমি লাইভটাকে পুরোপুরি পাবলিশ করে দেবে, পাবলিশ করার পরে যে অডিয়েন্সগুলো তোমার লাইভটা দেখবে সেই সেই যে ওয়াচ টাইমটা আসবে সেই ওয়াচ টাইমটা কিন্তু তোমার monetization ক্রাইটেরিয়ার জন্য সেখানে কিন্তু কাউন্ট হবে। ডাইরেক্ট যে তুমি লাইভ করছো যে ওয়াচ টাইমটা তোমার আসছে সেটা কিন্তু কখনোই ওখানে কাউন্ট হবে না, ডাইরেক্ট কিন্তু ইউটিউব এটা বলে রেখেছে, ঠিক আছে? এটা আমার কথা না, এটা কিন্তু ইউটিউব বলে রেখেছে ডাইরেক্ট, ঠিক আছে? যখন তুমি লাইভ করবে ডাইরেক্ট সেই যে ওয়াচ টাইমটা কখনো তোমার চ্যানেলে কাউন্ট হবে না। লাইভটা কেটে বেরিয়ে যাওয়ার পর যখন তুমি লাইভটাকে পাবলিশ করে দেবে, পাবলিশ করার পরে যে অডিয়েন্সগুলো আসবে তোমার চ্যানেলে, যে সারা মানে তারা যে লাইভটা যখন পরে দেখবে, ঠিক আছে, পরে যখন লাইভটা তারা দেখবে তখন যে ওয়াচ টাইমটা আসবে সেই ওয়াচ টাইমটা monetization ক্রাইটেরিয়ার জন্য যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম রয়েছে সেখানে কিন্তু সেটা কিন্তু অ্যাড হবে বা কাউন্ট হবে।
আশা করি তোমরা বুঝতে পারছো, যখন তোমরা ডাইরেক্ট লাইভ করবে সেই যে ওয়াচ টাইমটা আসবে সেটা কিন্তু কখনোই কাউন্ট হবে না। লাইভটা কেটে বেরিয়ে যাওয়ার পরে যে ওয়াচ টাইমটা তোমরা মানে অডিয়েন্স আসবে তখন যে ওয়াচ টাইমটা আসবে সেটা কিন্তু কাউন্ট হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা তোমাদের অবশ্যই জানার দরকার ছিল। তোমরা অনেকেই মনে করছো যে আমরা লাইভ করছি, আমাদের ওয়াচ টাইম কেন কাউন্ট হচ্ছে না, আমাদের লাইভ থেকে কিন্তু অনেকটা ওয়াচ টাইম আসছে, তোমরা অনেকে কিন্তু এটা ভাবতে, ঠিক আছে। অনেকে অনেকে আমাকে কিন্তু কমেন্ট করেছে, তো আমি তোমাদেরকে সেই ভিডিওটা বানিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিলাম আজকে ভিডিও, ঠিক আছে। এবার তোমাদের বলবো যে ভিডিও শুরুতে আমি কেন তোমাদের বলছিলাম, তোমরা যদি লাইভ করে শর্ট চ্যানেলের মধ্যে ওয়াচ টাইম নিচে যদি তোমাদের চ্যানেলটা মনিটাইজ করো, পরে তোমাদের চ্যানেল কিন্তু বিশাল বড় একটা ক্ষতি হয়ে যাবে। কি ক্ষতি হবে জাস্ট সেটা এবার জেনে নেওয়া যাক, চলো। তোমরা দেখো, তোমরা তো এখন তোমরা লাইভ করে তোমার চ্যানেলে ওয়াচ টাইম নিয়ে আসছো, ওয়াচ টাইম নিয়ে আসার পরে তোমার চ্যানেল তোমরা ভাবছো যে মনিটাইজ করে নেবে। তো দেখো এখন তোমাদের চ্যানেলে তো তোমরা কি করবে, ভিডিও এখন কম আপলোড করবে, এখন তোমরা বেশি বেশি করে তোমরা লাইভ করবে। অনেকেই রয়েছে এখন থেকে আমি দেখছি অনেকে চ্যানেলে, তোমরা আগে কিন্তু চার থেকে পাঁচটা করে ভিডিও আপলোড করছো, শর্ট ভিডিও যারা কথা বলছি, ঠিক আছে, চার থেকে পাঁচটা শর্ট ভিডিও তোমরা আপলোড করতে। এখন দেখছি কোনো কোনো দিন হচ্ছে ভিডিও আপলোড একটা হচ্ছে বা কোনো কোনো দিন হচ্ছেই না, লাইভ কিন্তু কন্টিনিউ হয়ে যাচ্ছে, লাইভ কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে, দেড় ঘন্টা দু ঘন্টা প্রত্যেক দিন কিন্তু তারা লাইভ করে যাচ্ছে। দেখো বন্ধুরা, লাইভ করে যখন তুমি যে অডিয়েন্সটা তোমার আসবে তোমার চ্যানেলে, যারা লাইভ থেকে তোমার সাবস্ক্রাইব করবে, যে অডিয়েন্স তোমার লাইভ দেখবে তারা কিন্তু পরে তোমার সেই শর্ট ভিডিওগুলো দেখবে না, তারা কিন্তু লাইভ পছন্দ করে, তারা কিন্তু শর্ট ভিডিও দেখে না, তারা সবসময় লাইভ পছন্দ করে। সেই জন্য লাইভে তোমার হয়তো এখন ওয়াচ টাইম আসবে বা লাইভে তোমার এখন ভিউজ আসবে, পরে গিয়ে যখন চ্যানেল মনিটাইজ হবে, মনিটাইজ করার পরে তুমি যখন শর্ট ভিডিও আপলোড করবে তোমার চ্যানেলে বা লং ভিডিও আপলোড করবে, তখন কিন্তু তোমার সেই শর্ট ভিডিওতে বা লং ভিডিও তোমার কিন্তু একটা ভিউজ আসবে না, ঠিক আছে, মানে খুব অল্প ভিউজ আসবে, একশো দেড়শো দুশো বা এক হাজার ধরে রাখো, ঠিক আছে, এক হাজার শর্ট ভিডিও যদি ভিউজ আসে তোমার কত হবে, ঠিক আছে, একটা টাকাও কিন্তু হবে, ঠিক আছে, মানে এক টাকাও কিন্তু পুরোপুরি হবে না, তোমার পঞ্চাশ পয়সা বা চল্লিশ পয়সা এরকম হবে। তিন হাজার চার হাজার ভিউজ আসলে কিন্তু তোমার এক থেকে দু টাকা হয় শর্ট ভিডিওতে, ঠিক আছে, শর্ট ভিডিও তিন চার হাজার ভিউজ আসলে কিন্তু এক থেকে দু টাকা হয়। আর যখন তোমরা চ্যানেল মনিটাইজ করবে, মনিটাইজ করার পরে যখন তোমার চ্যানেলে ভিউজ আসবে না, তখন তোমাদের কিন্তু একটা টাকা ইনকাম হবে না, তখন তোমরা কিন্তু এই চ্যানেল মনিটাইজ করছো সেটা কিন্তু তোমাদের পুরোপুরি খাটনিটা ফালতু হয়ে যাবে। সেই জন্য তোমাদের বলছি তোমরা লাইভ করো না, ঠিক আছে, লাইভ তোমরা বেশি মানে শর্ট ভিডিও তোমরা বেশি লাইভ করার চেষ্টা করো না, তোমরা ভিডিও কন্টিনিউ আপলোড করে দাও, ঠিক আছে, ভিডিও তোমরা কন্টিনিউ আপলোড করে দাও, দেখবে একদিন একদিন হয়তো তোমাদের টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট হবে না, তো তোমাদের শর্ট ভিডিও যদি তোমরা লং ভিডিও আপলোড করো, দেখবে তোমাদের মানে লং যে ওয়াচ টাইমটা লাগে চার হাজার ঘন্টা, সেই ওয়াচ টাইমটা কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। সেই জন্য তোমাদের বলবো তোমার লাইভের ওয়াচ টাইমের বিষয়ে মানে ভরসায় থাকো না যে তোমরা লাইভ করে ওয়াচ টাইমটা কমপ্লিট করবে, তারপর তোমার চ্যানেল ভিডিও ছাড়লেই তোমাদের ভিডিও ভাইরাল যাবে বা তোমাদের টাকা ইনকাম হবে, তোমরা এটা কখনোই ভেবে না। তোমরা আগে চ্যানেল মনিটাইজ করার পিছনে তোমরা ছুটো না, তোমরা আগে তোমাদের ভিডিওতে ভিউজ নিয়ে আসার জন্য ছোটো, ঠিক আছে, তোমরা ভিডিওতে কীভাবে ভিউজ আসবে তোমরা সেই চেষ্টাটা করো, ভিডিওতে ভিউজ না আসলে কখনো তোমরা টাকা ইনকাম করতে পারবে না। সেই জন্য তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা প্লিজ চ্যানেল মনিটাইজ করার জন্য বা এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের পিছনে তোমরা না ছুটে তোমরা ভিডিওর প্রতি ভালোভাবে ফোকাস রাখো, তোমরা ভালো ভালো ভিডিও তৈরি করো, ভালোভাবে তোমরা আপলোড করো, ঠিক আছে। তো বন্ধুরা আজকে তোমরা সব কিছু বুঝতে পেরেছো, আজকে ভিডিওতে আমাদের যেটা বোঝাতে চাইছি তোমাদের আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা, বাই বাই।